হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আমাদের উইকলি কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নিউ কালেকশন আছে, সবগুলা কালেকশনই আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টয়োটা প্রিমিও। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো। মডেল দুই হাজার চোদ্দো হলেও গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সেই গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, সর্বপ্রথমেই আজকে আমি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাবো। একটা চোদ্দো মডেলের এফইএক্স প্যাকেজ। দেখেন, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো। আমার মনে হয় না যে জাপান থেকে আসার পরে এই ব্যাটারি ছাড়া অন্য কোনো কিছু চেঞ্জ হয়েছে, কারণ একটা ব্যাটারি দেখা যায় এক থেকে দুই বছরের পরে ওই ব্যাটারিটার আগের মতো চলে না। একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন, এই যে লাইটের কানগুলো দেখেন, ঠিক জাপান থেকে যেরকম আসছে ঠিক সেই কন্ডিশনে আছে। এই যে অরিজিনাল লাইট, এই পাশেটাও দেখেন, শুধু আমরা ওয়াশ পলিশ করছি, এতেই এই অবস্থা। এই হিট টিউবটা দেখতেছেন, এটা এখনো অরিজিনাল জাপান থেকে যেটা আসছে সেটাই আছে। অনেক সুন্দর এটি কালার, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা প্রিমিও। এটা অনেকেরই পছন্দ। আমরা একসময় মানে জাতীয় গাড়ি হিসাবে বলতে পারি, কারণ হচ্ছে এত পরিমাণ এটার চাহিদা বা এটার সার্ভিসটা খুবই ভালো, এই জন্য এই গাড়ির চাহিদা এত বেশি। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। গাড়িতে কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের স্ক্র্যাচ নেই। স্টিয়ারিংটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টিয়ারিং। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো। ভিতরে বেস কালার, অরিজিনাল সিট যেটা জাপান থেকে আসে সেই সিটটা এখন পর্যন্ত আছে। Seat power, idle stop, push start, এক কথা এফইএক্স প্যাকেজ, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হুডেন থেকে শুরু করে সব কিছু দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি টয়োটা প্রিমিও। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো। ব্যাকডালা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন পর্যন্ত গাড়িটি অকটেন চালিত। দেখেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এখনো। এই পাশে দেখেন, এই পাশে দেখেন কিছু সবাই। হ্যাঁ, গাড়িটা যে ভালো আছে আপনারা দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন। এখন পর্যন্ত অকটেন চালিত। ঠিক গাড়ির সাথে এক্সপায়ার চাকা, যে চাকাটা আসছে এখন পর্যন্ত সেই চাকাটাই আছে। এই দেখেন, দুই সপ্তাহ দুই হাজার চোদ্দো, একবারের জন্য টায়ারটা ইউজ করা হয়নি। এখনো দেখেন যেরকম আসছে ঠিক সেরকমই আছে, একবারের জন্য ইউজ করা হয়নি।
অলমোস্ট গাড়ির কন্ডিশন এখনও নিউ কারের মতোই আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার ডেন্ট পেইন্ট নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। টয়োটা প্রিমিও মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, এফইএক্স প্যাকেজ, গ্রে কালার, অনেক সুন্দর একটি কালার, অনেকের পছন্দের কালার। তো যদি কারো এই ধরনের কালার পছন্দ থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। ফুল ফ্রেশ কন্ডিশনের ফুল লোডেড গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে টেস্ট করে তারপরে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই আমাদের কাছে। এটা আমাদের মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি গাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি কার, ইয়ং জেনারেশনের ক্রাশ, হুন্ডা অ্যাকর্ড। মডেল হচ্ছে দুই হাজার একুশ, মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, সানরুফ মন্ডপ, সামনে টু সিট পাওয়ার, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সব কিছু অরিজিনাল আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, পনেরোশো C C turbo engine, Honda Accord, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সামনে টু সিট পাওয়ার, সানরুফ মন্ডপ থেকে শুরু করে সব কিছু আছে। মেটালিক সিলভার কালার, গাড়ির কালারটা হচ্ছে মেটালিক সিলভার কালার, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। হুন্ডা অ্যাকর্ড পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফিফটি টু লাখ টাকা, ফিফটি টু লাখ টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। আসেন আপনার দাম একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে টয়োটা এক্সিও, অকটেন চালিত, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল বাইশে registration, octane drive, sequential L P G করা আছে, অ্যালয় রিম সহ আছে। চারটা চাকা দেখেন এখনও অনেক ভালো আছে, অনেক দিন ইউজ করা যাবে। হোয়াইট কালার, পনেরোশো C C, octane drive, sequential L P G করা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের ডেন্ট পেইন্ট নেই। পনেরোশো C C, octane drive, sequential L P G করা। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের প্রাইস। তো আপনারা আসেন, দেখেন, গাড়িটি পছন্দ হলে আপনারা নিতে পারবেন। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি গাড়ি, মডেল হচ্ছে twenty twenty Square G I premium, two door power, পিছনে captain seat, two door power, auction grade হচ্ছে ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে মাত্র বাহাত্তর বাষট্টি বিরাশি হাজার বিরাশি হাজার mileage, two door power, ceiling monitor, এটাতে সিলিং মনিটর নেই। রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট, ফোর পয়েন্টের গাড়ি, রিকন্ডিশন, স্কোয়ার জিআই প্রিমিয়াম। যারা নিতে চান তারা অবশ্যই এই গাড়িটি ভিজিট করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে thirty eight point five lakh টাকা, thirty eight point five lakh টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি গাড়ি, কেয়া, মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। কেয়া সেলটোস মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, মাত্র ছেষট্টি হাজার কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। পিছনে রেয়ার এসি দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কিয়া সেলটোস। কিয়া সেলটোস মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট সব কিছু অরিজিনাল আছে। বডি কাভারটা এখনও গাড়িতেই রয়ে গেছে, এক্সপায়ার চাকা, জক খুলেন সব কিছু আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এটা হচ্ছে অকটেন ড্রাইভ, অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটি কালার, টু টোন কালার, উপরে হচ্ছে হোয়াইট কালার, নিচে হচ্ছে orange colour, two tone colour. Kia Seltos. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ হাজার আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম একটু কমবে। তারপর যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা প্রিমিয়াম, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, A P X A P X power, full loaded গাড়ি, রেড ওয়াইন কালার, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ। এখন পর্যন্ত গাড়িটি তেলে চালিত, অকটেন ড্রাইভ। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, A P X package, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, দেখেন seat power, idle stop, push start, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশনের ফুল লোডেড গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ঠিক জাপান থেকে যেইভাবে আসছে সিট সেইভাবে আছে, কোনো ধরনের সিট কাভার লাগানো নেই, অরিজিনাল সিটই আছে এখনও। মডেল হচ্ছে দুই হাজার উনিশ। দেখেন এখন পর্যন্ত কোনো ধরনের যে এখানে দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। অ্যালয়গুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা চাকা অ্যালয়, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে এটি গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। এখন পর্যন্ত মাত্র এক বছর গাড়িটি বাংলাদেশে ইউজ হয়েছে, বুঝেন, মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, এফইএক্স প্যাকেজ, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি আপডেট আছে ছাব্বিশ সাতাশ, কাগজ আপডেট ছাব্বিশ সাতাশ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে thirty eight point five lakh টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর এটি কালার, এটি হচ্ছে মিকা ব্লু কালার, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশ, উনিশের মডেল তেইশের registration, A P X package, mica blue colour, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে থার্টি নাইন লাখ টাকা, থার্টি নাইন লাখ টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু ওকে আছে, গাড়িতে এক টাকার কাজও নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে এবং পিছনে original glass, original headlight, original backlight সব কিছু পাবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। যারা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Alim's Car Center, ইসিবি চত্বর, মিরপুর ডিওএইচএস রোড। এটা আমাদের আস্কিং প্রাইস থার্টি নাইন লাখ টাকা। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটি গাড়ি, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, মডেল হচ্ছে দুই হাজার বাইশ, পাল কালার, মডেলিস্টা বডি কিট সহ, অকশন গ্রেড হচ্ছে four point five, auction grade four point five, jet leather package, ব্যাকডালা power, three sixty degree camera, cruise control. Model হচ্ছে দুই হাজার বাইশ, এখনও রেজিস্ট্রেশন হয়নি, recondition, three sixty degree camera, ব্যাকডালা পাওয়ার, ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানো ট্রাই করছি। দেখেন মডেল হচ্ছে দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন এখনও হয়নি, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মডেলিস্টা বডি কিট সহ আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফোরটি সিক্স লাখ টাকা। এটা আমাদের asking price forty six lakh টাকা আস্কিং প্রাইস, আসেন আপনার দাম আর কমবে। তারপরে যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি টয়োটা এক্সিও, মডেল হচ্ছে দুই হাজার বিশ, দুই হাজার বিশের মডেল, ইএক্স প্যাকেজ, পনেরোশো C C, octane drive, recondition, auction grade হচ্ছে ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে বায়ান্ন হাজার। রিকন্ডিশন গাড়ি, অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে বায়ান্ন হাজার, সিলভার কালার, ইএক্স প্যাকেজ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ টাকা, আস্কিং প্রাইস ছাব্বিশ লাখ। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি Pajero Sports J D M version, seven seater, sunroof moonroof, seat power, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, সানরুফ মনরুফ থেকে শুরু করে সব কিছু পাবেন। জেডিএম ভার্সন, পাজারো স্পোর্টস, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, সানরুফ মনরুফ, সিট পাওয়ার। দেখেন ভিতরে কন্ডিশনটা একটু দেখানোর ট্রাই করছি আপনাদেরকে। দেখেন সিটগুলো ড্রাই ওয়াশ করে পলি করে রাখছি আমরা, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি পাজারো স্পোর্টস, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফুল লোডেড গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নব্বই লাখ টাকা, নব্বই লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, জেডিএম ভার্সন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নব্বই লাখ টাকা। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে গাড়িটি। এটা ফেস স্লিপ করা আছে, এখন পর্যন্ত দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই গাড়িতে। পার্ল কালার, সাতাশশো সিসি, অকটেন ড্রাইভ, কাগজপাতি আপডেট আছে, ফুল লোডেড গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ moonroof, three sixty degree camera. এক কথায় গাড়িটি হচ্ছে ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে টু সিট পাওয়ার, পিছনে baby seat power, J B L sound system, J B L sound system, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশনের ফুল লোডেড গাড়ি। J B L sound system, three sixty degree camera, sunroof মণ্ডপ থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে আসছে, ফেস স্লিপ করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি পাঁচ লাখ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম কমবে, তো বেশি না একটু। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমি আপনাদের সবগুলা কালেকশন দেখানোর জন্য চেষ্টা করছি। যারা কম বাজেটের মধ্যে ছোট গাড়ির সন্ধান করতেছেন তাদের জন্য এই গাড়িটি অ্যাকোয়া, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, অ্যাকোয়া দুই হাজার ষোলো মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানোর ট্রাই করছি, দেখেন। অ্যাকোয়া মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম কমবে। পনেরোশো সিসি, পার্পেল কালার। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা এলিয়ন, মডেল হচ্ছে দুই হাজার বারো, দুই হাজার বারো পার্ল কালার, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ। গাড়িটি এখন পর্যন্ত অকটেন ড্রাইভ, কাগজপাতি আপডেট করা আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এটি গাড়ি। Toyota Allion pearl colour, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। পার্ল কালার, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ টাকা, আমাদের আস্কিং প্রাইস। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেগা ব্লু কালার প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অনেক সুন্দর একটি গাড়ি, পনেরোশো সিসি, অকটেন টাইপ, এখন পর্যন্ত গাড়িটি তেলে চালিত। মেগা ব্লু কালার, মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ভিতরে biscuit, F L package, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে থার্টি ফাইভ লাখ টাকা, আস্কিং প্রাইস থার্টি ফাইভ লাখ টাকা। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, আঠারো serial, Land Cruiser Prado, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। ঠিক যে অবস্থায় আমরা গাড়িটি নিয়ে আসছি সেই অবস্থায় আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন দুই হাজার তিনের মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি, মডেল হচ্ছে দুই হাজার তিন, এখন পর্যন্ত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। তিনের মডেল, তিনেই রেজিস্ট্রেশন, সাতাশশো সিসি অকটেন টাইপ, কাগজ আপডেট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ টাকা, আস্কিং প্রাইস বিশ লাখ। হ্যাভেল এইচ সিক্স, মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে থার্টি এইট লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটি গাড়ি, একদম আপডেট কালেকশন আমাদের, গতকালকে গাড়িটি নিয়ে আসছি, পনেরোশো সিসি হাইব্রিড, পনেরোশো সিসি হাইব্রিড, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। ঠিক যে অবস্থায় আমরা গাড়িটা নিয়ে আসছি সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। সামনে এবং পিছনে সব কিছুই অরিজিনাল আছে, সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল। অনেক সুন্দর একটি নাম্বার দেখেন, নাম্বারটা দেখেন অনেক সুন্দর। মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আঠারো লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি ফিল্ডার, মডেল হচ্ছে দুই হাজার বারো, অকটেন টাইপ বারো বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অকটেন টাইপ, গাড়িটি এখন পর্যন্ত তেলে চালিত, কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন দুই হাজার বারো মডেলের অকটেন টাইপ একটি ফিল্ডার। এটা হচ্ছে পুশ স্টার্ট, জি এটা হচ্ছে পুশ স্টার্ট, মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। গাড়িটি এখন পর্যন্ত অকটেন টাইপ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা হ্যারিয়ার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, পার্পেল কালার, পঁচিশশো সিসি হাইব্রিড, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, কম বাজেটে যারা গাড়ি নিতে চান এই গাড়ি নিতে পারেন। ফিল্ডার মডেল হচ্ছে দুই হাজার ছয়, ছয়ের ফিল্ডার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এক্স করোলা দেখেন, একটি নয় দুইটি নয়, আমাদের কাছে এক জোড়া ফিল্ডার আছে, এই একটা এটা, এটারও প্রাইসও এগারো লাখ, এটার প্রাইসও এগারো লাখ। মডেল হচ্ছে দুই হাজার চার, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই, এখন পর্যন্ত গাড়ি ভালো আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিআরবি মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, চারের মডেল নয় রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস না, এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে চোদ্দো লাখ টাকা ফিক্সড প্রাইস। এখন পর্যন্ত অকটেন ড্রাইভ, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান তারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। তো সর্বশেষ যে কালেকশনটা, সেই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। তো আমাদের একদম সর্বশেষ যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মডেল হচ্ছে দুই হাজার দুই, বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা এলিয়ন, দুই হাজার দুইয়ের মডেল, সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এইভাবে গাড়ি হয়তো বা কেউ দেখায় না, দেখেন একদম সবকিছু খোলা আছে। আমাদের গাড়িটি ওয়াশ পলিশ হচ্ছে, আমরা কিভাবে একটা গাড়ি ওয়াশ পলিশ করে থাকি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে সিট, এ হচ্ছে গাড়ির সিট, এগুলা ওয়াশের পরে আবার লাগানো হবে। তেলে চালিত গাড়ি দেখেন। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান বিশেষ করে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। ইউজ এবং রিকন্ডিশন ব্র্যান্ড নিউ থেকে শুরু করে সব ধরনের গাড়ি আপনারা পাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Alim's Car Center, E C B চত্বর, মিরপুর ডিওএইচএস রোড। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা আসবেন, সবাইকে আসার আমন্ত্রণ হলো। আমাদের শোরুমটি আপনারা সবাই ভিজিট করবেন। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যুওয়ালা গাড়ি আমরা ক্রয় করি না, বিক্রয় করি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।